আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সকলে আম জনতা পার্টির সাধারণ সম্পাদক তারেক রহমানকে চেনেন। তাকে অনেকে আম তারেক বলে। অবশ্য ওনাকে আমার যে কোনো কারণে একটু মানে সৎ এবং ভালো রাজনীতিবিদ মনে হয়। যদিও মাঝে সে কিছু আকাম কুকাম করে ফেলছে পিনাকির মানে পোকে পড়ে, পামে পড়ে। কারণ পিনাকির পোকে পড়ে, পামে পড়ে সে ভারত বিরোধী কিছু কর্মকাণ্ড করে ফেলেছিল। অবশ্য পরবর্তীতে সে স্বীকার করছে এই কর্মকাণ্ডগুলো তার উচিত হয়নি, করার দরকার হয়নি। এখন সে আর পিনাকির কথায় ওঠে বসে না, সে পিনাকির কোনো সম্মতি দেয় না। সে পিনাকি তাকে সেনাবাহিনীর সেনাপ্রধানের বিরুদ্ধে আন্দোলন করতে বলেছিল, করেনি। এরপর থেকে পিনাকি এবং ইল্লু বিল্লুর সাথে তাদের সম্পর্ক খুব খারাপ হয়ে গেছে। এই আম তারেক পরে ফ্রুটিকা জুস খেয়ে, মানে যেহেতু আমের জুস, ফ্রুটিকা জুস, এই ফ্রুটিকা জুস খেয়ে সে সত্যি কথা বলে হেলে। কি বলছে এনসিপির, উনি বলছেন যে এনসিপির ঘাড় মটকাবে আওয়ামী লীগ। মানে আমরা এর জন্য দায়ী না। এই যে ওকে ঘাড় মটকাবে বা আমরা এজন্য দায়ী না, আমরা আওয়ামী লীগের ভোটাধিকার কেড়ে নেই নাই, আমরা আওয়ামী লীগের নিষিদ্ধের জন্য বা আওয়ামী লীগের কর্মকাণ্ড স্থগিত করার জন্য আমরা আন্দোলন ফান্দোলন করিনি, আমরা এর জন্য দায়ী না, তাদের ভোটাধিকার আমরা কেড়ে নেইনি। চান্স পাইলে এনসিপির ফুটবলের মতো ফাটাবে আওয়ামী লীগ। মানে যদি চান্স পায় তাহলে এনসিপিকে ফুটবলের মতো ফাটাবে কি আওয়ামী লীগ। সত্য কথা কয়ে দিছে। এবং মানে দেখবেন মাঝে মাঝে কিছু লোক, আমার বক্তব্য নয় বা আমার কথা নয়, আমি ক্ষুদ্র মানুষ, যে বলে থাকে যে সেনাবাহিনী ছাড়া মানে 10 মিনিট আওয়ামী লীগের সামনে এই এনসিপির মামুরা দাঁড়াই থাকুক, 10 মিনিট, কয় মিনিট? 10 মিনিট। মানে সেনাবাহিনী ছাড়া, পুলিশ ছাড়া, পুলিশের কোনো ম্যাটার না, সেনাবাহিনী, মাঠে সেনাবাহিনী আছে, এই সেনাবাহিনী ছাড়া 10 মিনিট এনসিপি, অন্ততপক্ষে পুরো এনসিপি আর ছাত্রলীগের সামনে, মানে ছাত্র আওয়ামী লীগের অন্য অঙ্গ সংগঠন নাই, এদের সামনে দাঁড়ায় থাকুক। এটা আমি বলি না, বিভিন্ন লোক বলি। একটু আগে একটা বক্তব্য শুনলাম যে মানে বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে দেখবেন সেনাবাহিনী ব্যারাকে ফিরে যাওয়ার পরে, একটা বড় রাজনৈতিক বিশ্লেষক এই কথা বলেছে, সেনাবাহিনী ব্যারাকে ফিরে যাওয়ার পরে আওয়ামী লীগ মাঠে ফিরে আসবে এবং দেখবেন বছর না ঘুরতেই আবার একটা 1-11 লগি বৈঠা করে বিএনপিকে হটিয়ে আবার দেখবেন আওয়ামী লীগ ক্ষমতায় চলে আসবে। এটা আমি গতকালকে রাতেই এই নিউজটা একটা চ্যানেলে দেখেছি। এবং আর একটা মানে জিনিস, যারা প্রবীণ রাজনীতিবিদ তাদের ভেতরেও এই শঙ্কা বা ভয় কাজ করে, এই জন্য তাদের বক্তব্য দেখবেন মাধুর্যপূর্ণ। কিন্তু যারা ওই যে 18 বছর বয়সের মানে তরুণ, ওরা তো মনে করেন ভূত ভবিষ্যৎ রাজনীতির অন্তর্নিহিত মিনিং মানে এগুলো তো বোঝে না। তারা তো ডিপ্লোম্যাটিক কৌশল, বিশ্বে চাপ হওয়া এ সম্পর্কে তাদের কোনো ধারণা নেই। তারা নাকে চুল আতেল, সামনে কি ঘটছে এটা নিয়েই ব্যস্ত। কিন্তু এই যে মানে আম জনতা পার্টির আম তারেক, তারপরে ভিপি নূরের পার্টি, ভিপি নূর সেদিন বললেন যে বঙ্গবন্ধুকে ছাড়া আপনি বাংলাদেশের ইতিহাস লিখবেন কেন? এরা কিন্তু অনেক কিছু বোঝে, অনেক কিছু উপলব্ধি করে, রাজনীতির অনেক মায়ের পেজ কাছ থেকে দেখেছে। সুতরাং ক্ষমতা পাইলেই যারা ধরাকে সরাজ্ঞান করে, এদের জন্য ভবিষ্যৎ খুব অন্ধকার এবং কলঙ্কময় হয়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।